বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। কেন ভাই লন্ডনে যেতে পারবেন? আবার কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। কেন ভাই সেটা আপনি জেনে নিন। এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। এই সুন্দরী আপুর কথা ভাই, টাকা পয়সা অর্থ সম্পদ যত কিছুই থাক, এই সব দিয়ে কি হবে যদি ভালো মনের একটা মানুষই না থাকে। দর্শক বন্ধুরা, যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করছেন তারা অনেক সুখী, অনেক দর্শক বন্ধুরা অনেক খুশি। সেই ক্ষেত্রে যাদের বিয়ে দিতে একটু দেরি হচ্ছে তারা অনেক কষ্ট পাচ্ছেন। তবে কেউ আমার উপর নেগেটিভ ভাববেন না, একটু সময় দিবেন। এই সুন্দরী আপুর বিষয় সব এবার বলি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম নূরজাহান খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয় সব বলবো, তার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। যারা আমার সদস্য আছেন তারা একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, যারা সদস্য হন নাই তারাও মনোযোগ সহকারে শুনবেন। আমার বাসায় আসবেন কিভাবে সেটাও বলবো, এবং এই সুন্দরী আপুর ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি আপনারাই ফোন দিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর ফোন নাম্বার পাবেন, প্লাস আমার বাসায় আসবেন, আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দিব। সত্যি কথা বলছি ভাই, একটু পরিমাণ মিথ্যা কথা যদি বলি কোনোদিন আর ভিডিও দেখবেন না। তবে কথাগুলো একটু গুরুত্বপূর্ণ দিয়ে শুনেন। আর এই আপুর বিষয় তো সব বলবোই, ফুল ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবার প্রথম নাম্বার কথা, আপনারা আমাকে যারা ফোন দিচ্ছেন, যারা আমার সদস্য না, তারা আমাকে পাচ্ছেন না। ধরেন আমরা কোনো ফোন রিসিভ করতেছি না, রিসিভ করতেছি কাদের ফোন সেটা আজকে আপনারা জেনে নিন। আপনি আমার সদস্য হইছেন, আজকে আমাকে টাকা অ্যাডভান্স করলেন, আপনি আজকেই কি সদস্য হয়ে গেছেন যে রাজু ভাইকে টাকা এখন বিকাশে দিচ্ছি 100, ঠিক আছে রাজু ভাইকে এখন ফোন দিলে ফোন রাজু ভাই ধরবে না। ভাই আপনি ধরেন আজকে 1 তারিখ, আপনি 7 তারিখ পর্যন্ত দেখবেন, 8 তারিখে আপনি আমাকে ফোন দিবেন। কেন? আপনার ওইটা চেক করতে আমার টাকাটা 5 দিন 6 দিন সময় লাগতে পারে মেসেজটা চেক করতে, সেই ক্ষেত্রে একটু লেট হতেই পারে, আপনি 7 দিন দেখবেন। এবং দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন তারা আমাকে ফোন দিবেন রাত 11টার পরে রাত 2টা 3টা পর্যন্ত। দিনে কিন্তু কেউ যদি আমাকে ফোন দেন পাবেন না। অনেক পরিমাণ ফোন আসতেছে ভাই, যারা আমার সদস্য না তাদের ফোন তো আমি রিসিভ করি না।
কেন আপনাদের ফোন রিসিভ করব ভাই? লক্ষ লক্ষ ফোন আসে প্রতিদিন কয়েকটা ফোনে। সেই ক্ষেত্রে আমাদের ফোন কিন্তু খোলা থাকে, আমরা কখনো ফোন থাকে ড্রয়ারের মধ্যে ডাইরেক্ট আটকানো। সেই ক্ষেত্রে আমরা দিনে ঘুমাই, দিনে নানা কাজে ব্যস্ত থাকি, রাতে আমরা আপনাদের সাথে সময় দেই। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা কেউ আমাকে নেগেটিভ ভাববেন না। এবার আমি কেন সদস্যর ফোন রিসিভ করি, সদস্য যারা হয় নাই তাদের ফোন কেন রিসিভ করি না সেটা জেনে নিন। ধরেন একটা ভাই আমাকে 2 টাকা অ্যাডভান্স করছে, 1 টাকাই দিছে। এখন যদি আমি তার ফোন না ধরি ভাই, তাহলে সেই ভাই আমাকে অবশ্যই ভাই গালাগালি করবে, নেগেটিভ ভাববে, রাজু ভাই আমার কাছ থেকে টাকা নিছে, এখন আমার ফোন ধরতেছে না। সেই ক্ষেত্রে ধরেন আমার আগে যে সদস্য হয়েছে তার ফোনটা আমি আগে ধরার চেষ্টা করব। যে সদস্য হয় নাই তার ফোন আমি সারা জীবনও না ধরলে সমস্যা নেই। সেই ক্ষেত্রেই কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু আমি একটা অফার দিছিলাম, অফারটি কিন্তু এখনো আছে। তবে দর্শক বন্ধুরা, সব কিছু জেনে শুনে আপনি 100 টাকা অ্যাডভান্স করবেন। যারা ধরেন 100 টাকা অ্যাডভান্স করছেন তাদের ফোনে আমরা ফোন দিছি, যাদের নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করছেন, দোকান থেকে অ্যাডভান্স করলে 1-2 মাস সময় লাগতে পারে, এটা কিন্তু আপনাদের বলছি। তবে দোকান থেকে অ্যাডভান্স করলে আমার হোয়াটসঅ্যাপে একটা SMS পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকটা ভিডিওতেই দেয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে না, 100টা ভিডিওর 98টা ভিডিওতে দেয়া আছে। দর্শক বন্ধুরা, এবার মূল কথায় আসি। এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করলে প্রবাসে যেতে পারবেন, তবে আপনার পাসপোর্ট থাকতে হবে। তার আগে কিছু কথা বলি। ধরেন একটা ভাই আমাকে 2 টাকা অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স কইরে সাইরেই যে ফোন দিবেন তা কিন্তু না ভাই। আপনি আগে আমার অন্তর্ভুক্ত হবেন, আপনি আমার সদস্য হইছেন কিনা 1 সপ্তাহ সময় লাগবে সদস্য হইতে। ধরেন আপনি এখন 100 টাকা অ্যাডভান্স করলেন, 100 টাকা অ্যাডভান্স করার পরে যে আপনি সদস্য হয়ে গেছেন তা কিন্তু না। আপনি আমার সদস্য হবেন, আপনার নাম্বারটা আমার ফোনে সেভ করছি, আপনার ফোন আমি রিসিভ করব। তবে এখন থেকে আপনাকে কোনো আপুর নাম্বার দেব না, আপনি আমার বাসায় আসবেন, আমার ঘর বাড়ি দেখবেন, সব কিছু দেখাশোনার পরে যদি আপনার ভালো লাগে যে না রাজু ভাইয়ের ঘর বাড়ি চিনি, দেশ গ্রাম চিনি, রাজু ভাই কেমন লোক, খোঁজ খবর নেবেন, তারপরে বাকি 1900 টাকা আমার বাসায় এসে দিবেন। আমরা এখন বিয়ে দিয়ে নিচ্ছি 4000 টাকা, 2000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 2000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার দিচ্ছি প্রতিটা ভিডিওতেই, এই মাস থেকে আর কি যত ভিডিও ছাড়ছি, 100 ভিডিও ছাড়লি 90টা ভিডিওতে আমার বিকাশ নাম্বার আছে, লাস্টে 74 নাম্বার। এই নাম্বারে 100 টাকা অ্যাডভান্স করবেন। যেদিনকে অ্যাডভান্স করবেন ওই দিনকে থেকে এক সপ্তাহের মধ্যে আপনার ফোনে ফোন যাবে, এক সপ্তাহের মধ্যে। তবে যেদিন অ্যাডভান্স করবেন, ধরেন 3 দিন 4 দিনের মধ্যে কোনো ফোন যাবে না, 3 দিন 4 দিন পর থেকে আমরা ফোন দেই। কেন? আগে যারা অ্যাডভান্স করছে তাদেরকেও তো আমার ফোন দিতে হবে। সেই ক্ষেত্রে আমার অনেক সদস্য আছে, তাদের সাথে আমার কথা বলতে হবে, পুরনো সদস্য।
তাদের সাথেও আমার কথা বলতে হবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা আমার পুরাতন সদস্য হন, নতুন সদস্য হন, প্রতিদিন আমাকে ফোন দিবেন না, আমাকে ফোন দিবেন সপ্তাহে 2 দিন। কেন বলছি? আমার বর্তমান সদস্য 500 প্লাস, 500 সদস্য যদি একদিন আমাকে ফোন দেয়, আমি ফোনে 1 মিনিট করে যদি কথা বলি ভাই 500 মিনিট ব্যয় হবে, তা আমি তো কারোর সাথেই কথা বলতে পারবো না। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা সিরিয়াল নাম্বার আমাদের এখানে লেখা আছে। আজকে আপনি টাকা দিছেন, আপনার দিয়ার 1 মিনিট পরে আর একজন ভাই দিছে, সে কিন্তু আপনার পরে সিরিয়াল। আপনার যদি ধরেন 10 থাকে সিরিয়াল, তার নাম্বার 11। সেই ক্ষেত্রে আপনার কাজ আগে করব, 11 নম্বর পরে করব। আপনাদের ফোন দিতে হবে না, আপনাদের সময় মতো আমরা ফোন দিব, আপনাদেরই আমরা ফোন দিব, কথা দিচ্ছি। যারা সদস্য আছেন আপনাদের ফোন দিব। আপনাদের মনে যেমন স্বপ্ন আছে আপনারা বিয়ে শাদী করবেন, সংসার করবেন, আমাদের মনেও ভাই স্বপ্ন আছে যে আপনাদেরকে বিয়ে শাদী দিয়ে একটা কাজ করে আসলে কি নিজের কাছে ভালো লাগে ভাই, একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেক অনেক ভালো লাগে। আপনাদের এটা বলে আমরা কোনো কায়দায় বুঝাইতে পারবো না। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে এক সপ্তাহ অ্যাডভান্স করে দেখবেন, তারপরে আমাকে ফোন দিবেন। কেউ দর্শক বন্ধুরা আমার নাম্বারে ফোন দিয়ে কিন্তু পাবেন না, বলছি যারা সদস্য তারা পাবেন, দিনে না রাতে, রাত 10টার পরে রাত 2টা 3টে পর্যন্ত দিতে পারেন, 11টার পরে দিলে বেশি ভালো হয়। বন্ধুরা আরেকটি কথা বলি কি, দেখেন আমি একজন কণ্ঠশিল্পী, আমি বিভিন্ন জেলায় যে গান গাই। সেই ক্ষেত্রে আপনাদের একটা ডিট দিলাম ভাই, কালকে আপনার সাথে কথা বলবো, পরশু কথা বলবো, আপনি একটা অপেক্ষায় রইলেন। আমারও মনে নাই যে আমার ওই ডিটে আমার এক জায়গায় একটা ডিট দিয়ে আছে, সেইখানে আমার যেতে হবে। সেই ক্ষেত্রে আমি ওই জায়গায় কনসার্টে গেছি, আমি তো ধরেন গান গাচ্ছি, আমি তো আপনার ফোন ধরতে পারবো না, ওখানে how cow cow cow, আপনার সাথে আমি কি কথা বলবো। সেই ক্ষেত্রে ভাই মাসে 2 4 5 দিন এলোমেলো হতে পারে, কারণ আমার জন্য যারা আমার শ্রোতারা আছে আমার গান শোনে, আমার ইউটিউবে লেখেন রাজু খান কিংবা রাজু খানের গান দেখেন, আমার অনেক পরিমাণ গান আসবে। সেই ক্ষেত্রে যারা আমার গানকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, বিভিন্ন জেলায় আপনার বাসায় যাব একটা কথা দিছি, আপনার বাসায় একটা অনুষ্ঠান আছে, সেই ক্ষেত্রে অনুষ্ঠানে যদি না যাই আপনি আমাকে খারাপ ভাববেন, ওইখানে দর্শক খারাপ ভাববে। আর যদি আমি ওই দিনকে কারোর সাথে কথা না বলি, ধরেন যাদেরকে কথা দিয়েছি তারাও আমাকে খারাপ ভাববে। সেই ক্ষেত্রে যদি কোনোদিন আপনাদের সাথে কথা দিয়ে, মানে আপনাদের সাথে কথা বলবো এরকম কথা দিয়ে যদি আমি না রাখতে পারি ভাই, আন্তরিকভাবে দুঃখিত। অনেক সময় ভুলে হয়ে যেতে পারে, আপনাকে আমি ডিট দিছি, দেখা যাচ্ছে আজকে আপনার সাথে কথা বলতে পারলাম না, কাল পারবো, কাল পারবো না পরশু পারবো। আর আমাদের যারা সদস্য আছেন ধৈর্য সহকারে থাকবেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনার বিয়ে শাদী যদি আল্লাহ কপালে লিখে থাকে আমার মাধ্যমে হবে। সেই ক্ষেত্রে আপনি দোকানে যদি একটা চকলেট কিনতে যান, একটা জিনিস ভাবুন তো, একটা চকলেট কিনতে গেছেন, 1 টাকা দাম চকলেটের, 1 মিনিট সময় লাগবে চকলেটটি কিনতে। আপনার মতো যদি 1000 লোক যেয়ে ওই দোকানে ভিড় করে তাহলে কত সময় লাগবে? এখন বলতে পারেন যে আমারটা জোরারি, ভাই আপনার মতো সবাই বলে আমারটাও জোরারি, এখন আমি কারটা জোরারি ভাবে করব বলেন? আমার কাছে সবাই সমান ভাই, যে যত জোরারি হোক সিরিয়াল ছাড়া আমরা কিন্তু কোনো কাজ করব না। আপনি আজকে সদস্য হবেন, সদস্য হয়ে যে কালকে বিয়ে করবেন না। আপনার সদস্য সিরিয়াল নাম্বার যদি 3 মাস পরে আসে, 4 মাস পরে আসে, 6 মাস পরে আসলে 6 মাস পরে আপনার কাজ ধরবো। এমন কোনো ভাই যদি থাকেন আমাকে অ্যাডভান্স করতে পারেন, 100 টাকা দিবেন, বাদ বাকিটা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। বাদ বাকিটা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে 1900 টাকা দিবেন, তারপরে আপনার বিয়ে শাদী হবে, বাদ বাকিটা আর 2000 টাকা বিয়ের পরে দিবেন। যদি হয় আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, 01974787974। এইটা কিন্তু বিকাশ, অন্য কিন্তু কোনো বিকাশ নাম্বার আমাদের নেই। যদি কোনো মিডিয়া আপনাকে বলে যে আমি রাজু খান বলছি, আপনারা অনেকে ভিডিও দেখে কমেন্টে নাম্বার দিয়ে দেন। ধরেন আপনার মতো আর একজন পাবলিক আপনাকে ফোন দিয়ে বললো যে ভাই আমি রাজু খান বলছি, আপনি তো বিয়ে শাদী করবেন, আমার চ্যানেলে কমেন্ট করছেন, আপনি ভাবলেন হ্যাঁ রাজু খান ঠিক আছে, তাহলে আপনি তারে 2000 টাকা দিলেন, একটা টাকা দিলেন, ওই টাকাটা কিন্তু জলে গেল, কারণ ওইটা কিন্তু আমি না। সেই ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমার বিকাশ নাম্বার একটাই, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিলে পাবেন না। যেদিনকে 100 অ্যাডভান্স করবেন, দর্শক বন্ধুরা, আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, লাখ লাখ মানুষে ফোন দেয়, আমরা কি সবার ফোন ধরতে পারি বলেন? সবাই কি আমাদের সদস্য হবে? সেই ক্ষেত্রে আপনি আমার বিকাশে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি আপনার বিয়ে শাদী হবে, তারপরে আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, 1900 দিবেন, বাদ বাকি আর 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার এই আফুর বিষয় আপনাদের কিছু কথা বলি। দর্শক বন্ধুরা, এই আফুর ধরেন উচ্চতা, শরীর স্বাস্থ্য সবই ঠিক আছে, উচ্চ লম্বা ভালো, শরীর স্বাস্থ্য ভালো। এই আফুর বয়সটা বলেছে, নূরজাহান আফুর বয়সটা বলেছে ভাই 42 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে, তবে ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। সোনা দানা অর্থ সম্পদ এই আপুর কম বেশি আছে, যে ভাই বিয়ে শাদী করবেন কোনো কিছুই লাগবে না। তবে কি লাগবে সেটা আপনাকে বলি, আপনার আইডি কার্ডটা লাগবে এবং আপনার পাসপোর্ট যদি না করে থাকেন আপু আপনাকে করে দেবে। তবে মন মাইন্ড ভালো হতে হবে, সৎ হতে হবে, দেখতে শুনতে সুন্দর হইতে হবে। তাকে এই আপুর বাসার ঠিকানা দেব এবং এই আপুকে সরাসরি আপনার ফোন নাম্বার দিব, সরাসরি কথা বলতে পারবেন। তবে এই আপুকে যে ভাই চয়েস করবেন, আপনার বায়োডাটা আমার কাছে থাকতে হবে, আপনি আমার সদস্য হইতে হবে। তবে এই আপুকে ধরেন আপনি চয়েস করছেন, আপনার কিছু আমি বলতে পারি না, আপনি আমার সদস্য না, আপনি স্ক্রিনশট মেরে পাঠাইছেন। এই আপুকে যে ভাই চয়েস করবেন, অন্তত পক্ষে তার এ থেকে জেড পর্যন্ত আমার কাছে থাকবে। কেমন? আপনার বায়োডাটা কি, আপনার দেশের মানে টোটাল আমার কাছে থাকতে হবে। এই আপুকে যখন আপনি চয়েস করবেন, আপনার একটা ফটো এই আপুকে আমি পাঠাবো, তখন এই আপু বলবে রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে। এখন আপনার বিষয়ে তো আমি কিছুই জানি না, তাহলে কি বলবো বলেন? সেই ক্ষেত্রে আপনার ছবি দেখাবো, আপনার বায়োডাটা বলবো, সব কিছু জেনে শুনে যদি ভালো লাগে ঠিক আছে, আপনি এই আপুর সাথে কথা বলবেন। এই আপুর ফোন নাম্বার আপনাকে দেব, আপনার ফোন নাম্বার এই আপুকে দেব। আমরা একটা উকিল ভাই সর্বোচ্চ চেষ্টা করি একটা মক্কেলকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করি যে একটা মক্কেল যেন বাঁচে। একটা আপনার এলাকায় অনেক ঘটক আছে, তারা কি চেষ্টা করে, এই পক্ষে কেউ আপনার ব্যাপারে মেয়ের ব্যাপারে ছেলের কাছে সুনাম করে, ছেলের ব্যাপারে মেয়ের কাছে সুনাম করে। আমরাও ভাই কারো বদনাম করার চেষ্টা করি না, সর্বোচ্চ যেটুক সত্য কথা সেটা বলার জন্য চেষ্টা করি। আমাদের কাছে কেউ মিথ্যে কথা বলবেন না। আরেকটি কথা জেনে নিন, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হতে পারেন। অনেকের বাড়ি তো আমি যাই নাই, তবে এই আপুর বাসায় আমি যাব, সরাসরি আপনারা দেখতে পারবেন। সিলেটি অনেক আপু আমাদের কাছে আছে, কেন একজনকে বিয়ে দিছি তার মাধ্যমে আরো পাঁচজন আসতেছে। এইভাবে হয়তো সিলেটে আমাদের বর্তমান বেশি পাত্রী আছে। দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। এই আপুর বয়স বলেছে, যেটা দর্শক বন্ধুরা আমার কাছে মনে হলো বেশি হতে পারে, আবার নাও হতে পারে। এই আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না। তবে এই আপুর বাসায় আপনি সরাসরি যাবেন, এলাকায় খোঁজ খবর নেবেন। এই আপুকেও বলছি যে ভাইয়ের সাথে আপনার বিয়ে হবে আপু, আপনি অন্তত পক্ষে ঘর বাড়ি যাচাই বাছাই কইরা তার কিছু না থাক, কোথায় জন্ম হয়েছে, কোথায় এতদিন কাটাইছে, সব দেখে শুনে নেবেন। তবে এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব উঁচে লম্বা ভালো হইতে হবে, গায়ের রংটা ফর্সা থাকতে হবে, একদম মানে সামলা হলেও চলবে, কালো হলে চলবে না। শিক্ষার যোগ্যতা 8-9 পর্যন্ত জানতে হবে। তবে তার পৃথিবীতে কেউ নেই সেই ভাইও আমাকে বিয়ে করতে পারবে, সমস্যা নেই। কারণ এই আপুর অর্থ সম্পদ আল্লাহ দিছে, এই আপু চাচ্ছে ভালো একটা বর। তবে এই আপুর কিন্তু ভাই কখনো বেবি হবে না, আবার আল্লাহ যদি চায় তা তো হতেও পারে। আপু অনেক বছর সংসার করেছে, আপুর কিন্তু কোনো বেবি হয়নি। এখন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এর বেশি কিছু না। WhatsApp number 01785930510, 01785930510, 01726857266, 01726857266। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, আমার কথা আপনারা বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, এই ফোন নাম্বারটি যদি এখন এখানে দেই, হাজার হাজার মানুষ এই আপুকে বিরক্ত করবে। যে আমার সদস্য হবে সেই এই আপুর নাম্বার পাবে। যারা সদস্য আছেন, পুরাতন সদস্য, তাদের মধ্যেই কারোর সাথে হয়ে যাবে। আল্লাহ ভরসা, দোয়া করবেন, ভালোই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।